পাকিস্তানের বিতর্কে ঝড় তুলে সংবিধানের 27তম সংশোধনী এখন কার্যকর। আর এই সংশোধনীর ফলে দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনির কার্যত আইনের ধরাছোঁয়ার বাইরে চলে গেলেন। শাহবাজ শরীফ সরকারের নতুন আইন অনুযায়ী তিনি আজীবন যে কোনো অপরাধ, প্রশাসনিক অভিযোগ বা আইনি দায়বদ্ধতা থেকে থাকবেন সম্পূর্ণ মুক্ত। পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসে সেনাবাহিনী সবসময় অত্যন্ত শক্তিশালী ভূমিকা রেখেছে। নতুন সংশোধনী সেই ক্ষমতাকে আরও শক্তপোক্ত করল। গত কয়েক সপ্তাহ ধরে তুমুল বিতর্ক ও সমালোচনার মধ্যে বুধবার পাকিস্তানের পার্লামেন্ট অনুমোদন পায় সংবিধান বিলটি। পরের দিন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির বিলে স্বাক্ষর করায় এটি আইনে পরিণত হয়। এই সংশোধনীর মাধ্যমে পাকিস্তানের সুপ্রিম কোর্টের ক্ষমতাও সীমিত করা হয়েছে। সমালোচকরা বলছেন, এটি দেশের গণতান্ত্রিক ব্যবস্থার উপর ভয়াবহ আঘাত। বিচার ব্যবস্থার স্বাধীনতা সংকুচিত হবে আর সেনাবাহিনীর প্রভাব আরও গভীর হবে। অন্যদিকে সংশোধনীর পক্ষে থাকা ব্যক্তিদের দাবি, এতে সেনাবাহিনীর প্রশাসনিক স্বচ্ছতা বাড়বে এবং আদালতের মামলার জট কমবে। স্বাধীনতার পর থেকেই পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী এক অদৃশ্য তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করছে। কখনো সরাসরি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছে, আবার কখনো পেছন থেকে নিয়ন্ত্রণ করে সরকারের নীতি। জিয়াউল হক থেকে পারভেজ মোশাররফ, সামরিক শাসনের ইতিহাসে দেশটিকে বহুবার থামিয়ে দিয়েছে গণতন্ত্রের পথ। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের নাগরিক ও সামরিক শাসনের এই মিশেলেই তৈরি করেছে এক ধরনের হাইব্রিড শাসন ব্যবস্থা। আর নতুন সংশোধনী সেই ব্যবস্থায় সেনাবাহিনীর অবস্থানকে আরও শক্তিশালী করল।